তোমরা ভিডিওটা ফুল দেখবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা চলে এসেছি আজকে পর্দা দিঘির ঘাটে বন্ধুরা, তাই ঘাটে এসে লাটে পাটে করছি। তো আমরা চলে এসেছি আজকে একটা এমন জায়গাতে, তো জায়গাটা অবশ্য অনেকজন দেখেছো, আবার অনেকজন দেখোনি, অনেকজন অনলাইনে দেখেছো, সোশ্যাল মিডিয়াতে দেখেছো, আর অনেকজন দেখোনি। তো আমরা চলে এসেছি আমি আর বুবাইদা। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তো শুক্রবার দিন আমাদের বেলডাঙ্গাতে সবাই মানে দোকান পাশার সব বন্ধ করে থাকে, আর আজকের দিনটা বন্ধ, তার জন্য আমরা ঘুরতে বেড়াই শুক্রবার দিনটা। তো আমরা এসেছি আজকে এই জায়গাটায়। তো এই জায়গাটা হচ্ছে বহরমপুর বাইপাসের ব্রিজ। হুম, তো এই ব্রিজে আমি আর বুবাইদা চলে এসেছি। তো বুবাইদা, তো আমরা এই ব্রিজে কবার হলো আসা?
আমার এই প্রথম
কি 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 আরেকবার বলুন কি?
এই প্রথম
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো আজকে এসেছি ব্রিজে। সেদিনকে বেলডাঙাতে ট্রেন দেখলাম, আজকে এই ব্রিজটা দেখতে এসেছি, তাও ভালো লাগছে।
ও।
আমতলা থেকে সবাই আসো,
আর আর যে যে এই ব্রিজটা কাছে এসেছো তারা তারা কমেন্ট করবে, আর যারা যারা আসোনি তারা ঝটপট আসো, এসে দেখে যাও। ব্রিজটা খুব সুন্দর, হ্যাঁ, বহরমপুর বাইপাস ব্রিজ। তো আর এইগুলো দেখছো না, সব পানি পানি, একদম খুব সুন্দর পানি।
পানি পানি
একবার পানিতে এত পানিতে মানে হ্যাঁ, আগে জানলে গামছা নিয়ে আসতাম, এসে এই পানিতে ঝাঁপ মারতাম।
আগে জানলে গামছা চলে আসতাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ, আর বুবাইদা বুঝে ছেড়ে দাও। আর তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার ঝটপট করো।
করবো না, কেউ করবো না ওগুলা।
হ্যাঁ, আর আমাদের বেলডাঙ্গার ছেলেপেলে অবভিয়াসলি আমাদের বেলডাঙ্গার ছেলেপেলে সাপোর্ট করে না আমাদেরকে, তার জন্য আমরা আমরা আগে আগিয়ে যেতে পারছি না।
বেলডাঙা থেকে ছেলেপেলে নাই গো, কেউ দেখে না।
তো তোমরা সাপোর্ট করো বেলডাঙ্গার ছেলেপেলে। আর এই জায়গাটা আসো তোমরা, খুব সুন্দর জায়গা, হুম, এত সুন্দর জায়গা, তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো বন্ধুরা ভিউটা দেখে নাও, খুবই সুন্দর ভিউ, উফ দেখার মতো জায়গাটা। হ্যাঁ, তো আমি চলে এলাম, আমি আর বুবাইদা এই জায়গায়। তো তোমরা ঝটপট কমেন্ট করো, আর বড় বড় কমেন্ট করো, বড় বড়। হ্যাঁ,
A few moments later.
তো বন্ধুরা আমার এই ব্রিজটা দেখা হয়ে গেল। ব্রিজটা এই দৃশ্যটা হেভি লাগছে। আমরা এবার বেরিয়ে যাবো এখান থেকে। রাহুল কি বলবে?
তো বন্ধুরা এই ভিডিওটা খুব সুন্দর হলো, আর ভিডিওটা কেটে দিচ্ছি।
না সুন্দর হলো, কেটে যাবে।
আর কেটে দেওয়ার আগে বলছি তোমরা ভিডিওটা ফুল দেখবে। আর আমরা এখান থেকে চলে যাচ্ছি, আবার নেক্সট উইক আসবো শুক্রবার দিনটা, আমাদের ভিডিও হবে প্রত্যেক শুক্রবারে। তো নেক্সট উইক আসবো, আর তোমরা সাপোর্ট করো। আর আমাদের মুর্শিদাবাদের ছেলেপিলে যতটা আছে, ছেলে মেয়ে, বন্ধু বান্ধবী, কাকি কাকা, যত চাচা চাচি আছে সবাই সাপোর্ট করবে আর ফাটিয়ে দেবে একদম, কমেন্টস আর লাইকসে ফাটিয়ে দেবে। আর সেই এই হচ্ছে সেই ঘাট, এই ঘাটে আমরা লাফ মারতে পারিনি, নেক্সট উইক আসবো, সে লাফ মারবো আমি আর বুবাইদা। <laughs>